আজকে আমি তৈরি করব কলকাতা স্টাইলে চিকেন স্ট্যু। এটা শরীরের পক্ষে ভীষণ স্বাস্থ্যকর, খেতেও কিন্তু বেশ দুর্দান্ত স্বাদ। আমি এই চিকেন স্ট্যুটা কীভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব, তাহলে চলুন বানানো যাক। এখানে আমি পাঁচশো গ্রাম হাড়ুলা চিকেন নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ আর পাতিলেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এটা আমরা ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট হয়ে গেলে এটা আমরা আধ ঘন্টা মতো রেখে দেব। চিকেনের যে গন্ধটা কাঁচা, সেই গন্ধটা তাহলে আসবে না। আধ ঘন্টা পর আমরা রান্না করব। এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু বাটার। এর মধ্যে দিয়ে দেব তিনটে চারটে এলাচ। এলাচগুলো ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো দারচিনি আর গোলমরিচ পাঁচটা ছটা। এবার একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব রসুন কুচি আর দিয়ে দিলাম অল্প একটু আদা কুচি। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি। দিয়ে আমরা এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমরা এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমরা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব গোটা পেঁয়াজ। কলকাতা স্টাইলে চিকেন স্টুতে এই গোটা পেঁয়াজটা কিন্তু থাকে। এক মিনিটের জন্য এটা আমরা ভেজে নেব। এবার আমরা দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেন। চিকেনের সাথে এটা ভালো করে মিশিয়ে নেব। চিকেনটাকে আমরা পাঁচ ছ মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব পেঁপে। এবার দিয়ে দিলাম আলু আর তার সাথে দিয়ে দিলাম গাজর। গাজরগুলোকে আপনারা লম্বা করেও কেটে নিতে পারেন, আমি এটাকে গোল করে কেটে নিয়েছি। এবার আমরা এগুলোকে ভালো করে কষাতে থাকব যতক্ষণ না চিকেন থেকে জল ছাড়ছে। চিকেন থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমরা দিয়ে দেব জল। জলের পরিমাণটা আমরা কিন্তু একটু বেশি দেবো, কারণ চিকেন স্ট্যু কিন্তু একটু ঝোলঝোলই হয়। দিয়ে দিলাম লবণ। দিয়ে আমরা এটা ভালো করে ঢেকে দেব। পনেরো কুড়ি মিনিট পর ঢাকনাটা আমরা খুলে দিলাম। এবার আমরা এর মধ্যে অ্যাড করব বিনস।
এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আবারও একটু। টমেটো আর বিনসটা আমরা আগেই দিতে পারতাম, কারণ এটা বেশি সিদ্ধ হয়ে যাবে। এবার আমরা এটা আবারও ঢেকে দেব। পনেরো মিনিট পর আবারও ফিরে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনের গ্রেভিটা একদম পাতলা রয়েছে, তাই এটা ঠিক করার জন্য এর মধ্যে আমরা দিয়ে দেব এক চা চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে জল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে গুলিয়ে নিলাম, দিয়ে চিকেনের মধ্যে এটা আমরা দিয়ে দিলাম। তাহলে চিকেনের এই গ্রেভিটা অনেকটা একটু গাঢ় হয়ে আসবে। আবারও একটু আমরা নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবারও দশ মিনিট মতো রান্না করে আমরা নামিয়ে নেব। আপনারা যদি চান এতে আর একটু বাটার ইউজ করবেন, তাহলে আপনারা আরও একটু বাটার দিতে পারেন। এখানে আমাদের চিকেন স্ট্যু একদম রেডি। এবার আমরা গ্যাসটাকে অফ করে দেব। চিকেন স্টুটা আমরা নামিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন। আমার এই চিকেন স্টুটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।